নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার শ্রী তাপস আচার্য। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে যে বিষয় টপিকটা বলবো, যারা দীর্ঘদিন যাবৎ মামলা মকদ্দমায় ফেসে গেছেন, কোনো পালি তার থেকে রিলিফ পাচ্ছেন না, তারা কি করবেন? অনেক তো কেসে লড়লেন, সামান্য একটা ছোট্ট টুটকা আপনারা মেনে চলুন, এই মামলা মকদ্দমা ঝুট ঝামেলা থেকে আপনি রেহাই পাবেন। কি করবেন? হলুদ কলকে ফুল পাওয়া যায়, সেই হলুদ কলকে ফুল পেস্ট করে বেটে লাল চন্দন দিয়ে আপনারা কপালে তিলক কাটুন, দিয়ে কোর্টে যান। দীর্ঘদিন যাবৎ আপনাদেরকে ঝোলাচ্ছে, দীর্ঘদিন যাবৎ আপনাদেরকে ঝোলাচ্ছে, কেসে রায় বেরোচ্ছে না, তারা করবেন। আর কি করবেন? 5টা গোমতী চক্র, তাতে 5টা সিঁদুরের ফোঁটা দেবেন, দিয়ে ওই 5টা গোমতী চক্র আপনার পকেটে রাখবেন। দেখবেন কোর্ট আপনাকে রায় দিয়ে দেবে। 6 বছর ধরে ঘুরছেন, 10 বছর ধরে ঘুরছেন, যাচ্ছেন আর ডেট দিচ্ছে, যাচ্ছেন আর ডেট দিচ্ছে। এগুলো আপনারা যদি করতে পারেন, দেখবেন আপনারা এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। এই ছোট্ট একটি উপায় আপনারা করে দেখুন, অনেকটা ভালো থাকবেন। তো নমস্কার, আজকে এই পর্যন্ত। ভালো।